আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। জমির অবস্থান হচ্ছে ঢাকা হেমায়েতপুর থেকে মাত্র বারো কিলোমিটার দূরত্ব। সিংগাইর থেকে যদি আপনি যান, সিংগাইর থেকে মাত্র পাঁচ মিনিটে যেতে পারবেন। বাস্তা বাস স্ট্যান্ড থেকে সরাইল বাজারের পাশেই এই জমির অবস্থান। হেমায়েতপুরে খুব কাছে হওয়ায় এই জমিতে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা রয়েছে। জমিটি দেখতে পাচ্ছেন ষাট ফিট প্রশস্ত রাস্তার সাথে এই জমির শুরু। জমির সাথে প্রচুর পরিমাণে বড় মুখ পাওয়া গেছে। জমিতে প্রচুর পরিমাণে গাছ রয়েছে। এটা মূলত একটি কাঠ গাছের বাগান এবং জমির আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা অবস্থিত। এই দেখতে পাচ্ছেন এখান থেকেই জমির সূত্রপাত। জমিটি অত্যন্ত সুন্দর এবং খুবই চমৎকার লোকেশন হওয়াতে জমির প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই যে কাঠ গাছের বাগান দেখছেন, এই বাগানটি হচ্ছে জমি। জমির পাশেই রয়েছে মাদ্রাসা, বাম পাশে মাদ্রাসা, ডান পাশে রয়েছে আবাসন। আপনারা যারা রিসোর্ট করতে চান, বাংলো বাড়ি করতে চান, অথবা খামার করতে চান, অ্যাগ্রো করতে চান, অথবা গাছের বাগান যারা করতে চান, তাদের জন্য এই জমিটা পারফেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণই রাস্তার সাথে জমির মুখ পেয়েছে। খুবই চওড়া প্রশস্ত রাস্তার পাশেই থেকেই জমির সূত্রপাত শুরু। কি পরিমাণ ঘনবসতি এবং কি পরিমাণ আপডেট এলাকায় এই জমিটি। জমির প্রতি শতাংশ মূল্য নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ। জমির মোট পরিমাণ হচ্ছে একশো পঞ্চাশ শতাংশ। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার লোকেশনের জমির অবস্থান। জমিতে প্রচুর পরিমাণে গাছ রয়েছে এবং উঁচু জমি, মাটি ফেলানোর কোনো ঝামেলা নেই। আপনারা দেখতে পাচ্ছেন জমির পাশেই রয়েছে সুবিশাল মাদ্রাসা। জমির পিছনে প্রচুর পরিমাণে ঘনবসতি এবং আবাসিক এলাকা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর উঁচু এবং সহিষ্ণুভাবে সাজানো গাছপালা রয়েছে। জমিতে প্রচুর পরিমাণে গাছ রয়েছে। এই গাছের দামই রয়েছে প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকার গাছ রয়েছে জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা প্লাস গাছ রয়েছে। এই জমির পাশে এক পাশে রয়েছে বসত বাড়ি, অন্য পাশে হচ্ছে ঈদগাহ মাঠ, আর বাম পাশে হচ্ছে জমির।